দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লেয়ার মুরগির সহজ হোম ডেলিভারি। আমি কিভাবে লেয়ার মুরগি হোম ডেলিভারি করে থাকি এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। কারণ হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন কিভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি লেয়ার মুরগি পাঠাই থাকেন এবং এতে খরচ কিরকম পড়ে। তো সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনাদের উপকারে আসবে। লেয়ার মুরগি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়, সেটা হচ্ছে ডাইরেক্ট নাইট কোচ গাড়ির মধ্যে। তো নাইট কোচ গাড়ি বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সব জেলা বা সব জায়গাতেই যায়, সব জায়গায় নাইট কোচ গাড়ি আছে, যে গাড়িতে দেখা যাচ্ছে যে দ্রুতগামী এবং অতি সহজে পৌঁছে যায়। কারণ এই গাড়ির উপরে অথবা বক্সেও যদি দেওয়া হয় তারপরে এই লেয়ার মুরগি সুন্দর মতো আপনাদের হাতে যেয়ে পৌঁছে। এই পর্যন্ত আমি যতগুলো মুরগি লেয়ার মুরগি আপনাদের কাছে পাঠাইছি এ পর্যন্ত কোনো মুরগির এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর এছাড়া যদি কোনো মুরগির সমস্যা হয়েও যায় সে দায় দায়ভার আমার উপরে থাকে এবং যদি দুই একটা মুরগি কোনো সময় মারা যেতেই পারে তো সেটা দেখা যাচ্ছে যে আমি আপনাদের কাছে আবার দ্বিতীয়বার পৌঁছে দিই। তো আমি এই জন্য আমি বলতেছি আপনারা যেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই ভালো জায়গা থেকে ভালো মানের এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করবেন। কারণ হচ্ছে লেয়ার মুরগি দীর্ঘমেয়াদীর ব্যবসা। কারণ এই মুরগিটা আপনাদের কাছে দেখা যাচ্ছে যে 2 বছর একটানা ডিম দেবে। তাই বলতেছি আপনারা লেয়ার মুরগি সংগ্রহ করার সময় অবশ্যই আপনারা ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি দেখে তারপর নেবেন। কারণ হলো লেয়ার মুরগি যদি সঠিক সংগ্রহ করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগির থেকে আপনারা দীর্ঘদিন ডিম প্রোডাকশন নিতে পারবেন না। দেখা যাচ্ছে যে আপনাদের টাকাগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। তাই আমি বারবার করে বলতেছি আপনারা যেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন এইরকম একদম ডিমের রেডি পুলেট মুরগি সংগ্রহ করবেন, তাতে আপনাদের লাভ হচ্ছে। এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ থাকে। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন লেয়ার মুরগি তে 110 থেকে 115 দিনের মধ্যে ইডিএস করতে হয়, কারণ ডিমের জন্য ইডিএস করা খুবই জরুরি। কারণ না হলে যেহেতু একটা মুরগি প্রতিনিয়ত ডিম দেবে, সেই মুরগিটা দেখা যাচ্ছে যে ইনফেকশন হতেই পারে। সে কারণে দেখা যাচ্ছে যে লেয়ার মুরগিতে ইডিএস করা হয়। এছাড়া ইডিএস করার আরো কিছু কারণ আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে ডিমের যে রেণুগুলো আছে, ডিমের যাতে রেণু নষ্ট হয়ে না যায় এবং ডিমগুলো যাতে সঠিকভাবে থাকে এবং ডিমের জন্য কোনো ইনফেকশন না হয়। তো এই জন্যই দেখা যাচ্ছে যে মূলত ইডিএসটা করা হয়। তাই ইডিএস ছাড়া আপনারা মুরগি সংগ্রহ করবেন না এবং ইডিএস ছাড়া মুরগি সংগ্রহ করলে আপনারা যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে যে বিপদে পড়ে যেতে পারেন। তাই আমি বলবো খামারি ভাই বোনেরা, আপনারা যেখান থেকে মুরগি সংগ্রহ করেন না কেন, ভালো মানের মুরগি এবং ভ্যাকসিন কমপ্লিট করা এবং লাইটিং শিডিউল যেন সঠিকভাবে থাকে। এছাড়া মুরগিগুলোর জন্য বয়স অনুপাতে ওয়েট ঠিক থাকে, মুরগিগুলোর জন্য ছোট বড় না হয়, এই সমস্ত বিষয়গুলো দেখে তারপরে মুরগি সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা সেই মুরগির থেকে ভালো মানের ডিম প্রোডাকশন এবং দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। আর ওই মুরগিগুলো দেখা যাচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি থাকে, যাতে সেই মুরগিগুলো দেখা যাচ্ছে যে রোগ খুব কম হয়। তাই বলতেছি, আবারও বলি, আপনারা ভ্যাকসিন পরিপূর্ণ ছাড়া লেয়ার মুরগি সংগ্রহ করবেন না। ধন্যবাদ।